কয়েক কোটি লোক তো হবেই, 5-10 কোটি তো হবেই, কারণ এত স্রোতের মতো লোক চলাচল করা যাচ্ছে না।
আমাদের তো অনেক ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এত জনগণ কখনোই হয়তো বা কেউ এত দেখে নাই, এবার যা দেখতেছে জনগণ।
আপনারা কোথা থেকে আসছেন, কতজন আসছেন?
মিরপুর থেকে আসছি, রূপনগর, মিরপুর রূপনগর থানা। আসছি তো 200-300-র উপরে একসাথে আসছি আমরা সবাই।
আপনাদের ঢাকা 16 আসন, Aminul হকের এলাকা, ওখান থেকে আপনারা কি ওনার সাথে আসছেন নাকি?
Yes. ওনার সাথে আসছি।
আচ্ছা, আপনার কি মনে হয় আজকে এখানে কত মানুষ হতে পারে?
এখানে অনেক।
কয়েক কোটি লোক তো হবেই, 5-10 কোটি তো হবেই, কারণ এত স্রোতের মতো লোক চলাচল করা যাচ্ছে না। কিন্তু মনে হচ্ছে যে নতুন করে এই দেশ স্বাধীন হয়েছে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা ভালো না, এমন একটা সংকটময় পরিস্থিতিতে আসছে, তার কি জীবনে আপনারা কি ভয় পাচ্ছেন কিনা তার জন্য?
না, ভয় পাবো কেন? আমাদের আনন্দ। এই যে প্রশাসন নাই, কিন্তু আমাদের এই যে জনগণ, আমাদের সবাই, আমরা সবার পাশে, সবাই একসাথে হাঁটতেছি, পা লাগতেছে, তারপরে কেউ কোনো মানুষ রাগারাগি করে না। অন্য সময় তো ধাক্কা খেলেই রাগারাগি করে, আজকে ওই জিনিসটা নাই, মানে সবাই একাকার।